তো দুইটা বাচ্চার গ্রোথ কিন্তু সেম, সমান সাইজ, আর কোথাও কিন্তু কোনো বন্ধুরা মশা কোনো কামড় নাই, দেখতে পাচ্ছেন।
এক একটা।
চারটা ডেলিভারি চার্জ ফ্রি করতে হইব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তো পারলাম না।
এই একটু আগে মারছে বন্ধুরা, আমি সাক্ষী।
হ্যাঁ
লাল গিয়ারের মধ্যে ড্যানিশ। আরে আরে বাবু ভাই কি যাইতেছেন গো ভাই? ডেলিভারি চার্জ ইনশাল্লাহ ফ্রি থাকবে। জার্মানি মডার্না জোড়াটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা বন্ধুরা। কি সাইজের মধ্যে মাল্টেস, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। তো দুটাই নর নাকি?
হ্যাঁ, নন নন নন,
আরে মাই গড, দুইটাই নর। দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না। বাচ্চারে খাওয়ায় ভাই একবার টেমটেমা বানা লাইছে, একদম রানিং ডিম বাচ্চা করানো।
একদম রানিং ডিম বাচ্চা করানো।
দেখতে পাচ্ছেন জোড়া পুরো একদম পনেরোশো নাকি?
হ্যাঁ, দুশো টাকা কমের লাগে মালটা ছাড়ি না কিন্তু।
মাত্র পনেরোশো টাকায়, তাই না?
হ্যাঁ,
আজকে ছবি করে দিয়েছেন একবার দুই হাজার টাকায়। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি আমরা ঢাকা গাবতলী আমিন বাজার, সবারই সুপরিচিত খামারি নূরে আলম বাবু ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, সারাদিনই বিজি আছে, ব্যস্ত।
আলহামদুলিল্লাহ, সারাদিনই ব্যস্ত। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু বাবু ভাইয়ের লফটে মাশাআল্লাহ নতুন নতুন কালেকশনগুলো আছে, আপনারা কিন্তু ভিডিওর মধ্যেই দেখতে পাবেন। আর বাবু ভাই আজকের ভিডিওতে কত জোড়া কালেকশন দিচ্ছেন?
আমিও গনি নাই, তাও পঞ্চাশ ষাট জোড়া মনে হয়,
পঞ্চাশ ষাট জোড়া তো হবে ইনশাল্লাহ। বেশ কিছু কবুতর লাগে ডিম এবং বাচ্চা রয়েছে, তাই না?
আরও তো কতগুলো দেই নাই গিয়া। হ্যাঁ,
আজকে সর্বনিম্ন লেভেলে বন্ধুরা পাঁচশো টাকা জোড়া কবুতর রয়েছে,
আরও আছে আমার কাছে কবুতর আছে, খামারের আর দুই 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 চারটে খামারের কবুতর আমার কাছে এখন আছে, এগুলো শেষ হইলে আবার আনবো।
আবার আনবেন না?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা, তো বাবু ভাই কিছু বলার আছে?
বলার কি, আর কবুতরগুলো দম দর্শকদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে, একদম দাম দর কমায় দিছি, আর দাম দর করার কোনো অপশন নাই।
আচ্ছা
আর কারণ আমি একবার পিঠ থেকে দাম দর বইলা দিছি, দাম দর করলে আমিও দিতে পারবো না, আপনারা নিতে পারবো না, ঠিক আছে না? ইনশাল্লাহ যেটা যে দাম দিছি ওইভাবে নেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ভিডিওটা অবশ্যই দেখবেন, আপনারা দেখলেই তো মূল্যায়ন করা পারবেন আমি দাম কম দিছি না বেশি দিছি। আর সবচেয়ে বড় কথা, কবুতরগুলো ডিম বাচ্চা করানো কিনা, সুস্থ সবল দিছি কিনা, ভিডিওর মধ্যে আপনারা এগুলো যাচাই বাছাই করে দেখে তারপর নিয়েন। কথা কাজে মিল না থাকে কবুতর নিয়েন না, কথা বুঝতে পারছেন? কথা কাজে মিল থাকলে কবুতর নেবেন, সমস্যা নেই।
আচ্ছা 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 ওকে, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ বরাবর সবার কাছে আহ্বান রইল, সৎ কাজে আদেশ আমার অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এত আমার গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়াছে, ঠিক আছে ইনশাল্লাহ। কেননা আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে এই কাজের জন্য।
ইনশাল্লাহ।
হ্যাঁ, দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন তুমি কতটুকু মান সম্পদের মালিক হয়েছো, তুমি কতটুকু ডিগ্রি অর্জন করেছো, তুমি কতটুকু ধন সম্পদ অর্জন করেছো, তুমি কতটুকু কতটুকু খেল তামাশা করেছো, তুমি কতটুকু কবুতর পালন করেছো, এই সমস্ত কিছু জিজ্ঞাসা করবেন। জিজ্ঞাসা কী করবো, তুমি কতটুকু ইমান ও আমল নিয়েছো। কবরে গেলেও তিনটা প্রশ্ন করবো, মানরব্বুকা তোমার রব কি, মানদিনুকা তোমার দিন কি, মাননবুকা তোমার নবী কি। এখন মেরে মা ও বোনেরা ভাইয়েরা চিন্তা করে, কবরে গেলে তিনটা প্রশ্ন করবো, কিসের প্রশ্ন? ইমানই প্রশ্ন, ইমানই প্রশ্ন।
ইমানের প্রশ্ন,
এর জন্য যার যার ইমান ও আমলকে দুনিয়াতে থাইকা বানায় নিতে হইব, ঠিক আছে না ইনশাল্লাহ।
ঠিক ঠিক।
এই ইমান ঘরে বসে পাওয়া যাব না, আর কোনো হাটে বাজারে দোকানে যায় পাওয়া যাব না। ওই যে ডাক্তার দোকানে গেলে কইলে না যে বাবা আমার একটা ডাক্তার বাবা আমার একটা ক্যাপসুল দিয়ে দেন, ইমানি ক্যাপসুল, ইমানি ক্যাপসুল দেন আমার ইমান বাইরে যাও, কিন্তু ওইটা হইব না।
ইমা ইমানের ক্যাপসুল দিয়ে দাও,
কিন্তু এটা কি মেহনত শর্ত, এই ইমান পয়দা করতে হলে মেহনত শর্ত। যে কোনো দুনিয়ার কাজকর্ম করবা গেলে আপনার সময় লাগে, ব্যয় লাগে, কত কিছু লাগে, জানমাল সময় তিনোটা লাগে।
ঠিক।
তা আল্লাহ রাস্তায় আল্লাহ এত বড় দামি জিনিস দিব, কমসে কম দুনিয়া থেকে যারা পরিমাণ ইমান নিয়ে গেলে দশ দিনের সমান একটা তাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। এই একটা জান্নাত যে দিব এত বড় জিনিস দিব, তো আপনার কাছে আমার কাছে কিছু নিব না আল্লাহ তাআলা?
সুবহানাল্লাহ, হ্যাঁ
অবশ্যই নিব, তাই না? এর জন্য যার যার ইমান আমলকে বানা যেতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আর সমস্ত মা বোনদেরকে পর্দায় রাখবে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আজকের জন্য এই পর্যন্তই। তো আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নম্বর হলো জিরো ওয়ান সেভেন ওয়ান ফোর আঠারো সাতাইশ তিরানব্বই। আসসালামু আলাইকুম।
বাবু ভাই, এটা আবার কি দিতেছেন গো ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই লাহোরি, লাহোরি।
লাহোরি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, সামনে দিয়ে আবার ডিম আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম পারছে, আপনার এখানে দেখা দিলাম, তারপরে
মাশাআল্লাহ, ডিমটা কবে পারছে ভাই?
এই মাত্রই তো পারলাম, আপনি দেখলেন না?
এই একটু আগে পারছে বন্ধুরা, আমি সাক্ষী।
হ্যাঁ
তো ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর জুড়ে এবং বিগ সাইজ। এই চমৎকার লাহোরি জোড়াটা যারা নেবে ডিম কি পাবে ভাই?
অবশ্যই অবশ্যই।
জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
চাওয়া দাম তিন হাজার ভাই, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশ,
চাওয়া দাম তিন হাজার, না চাইলে কত? একদম মাত্র দুই হাজার পাঁচশো। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর বিগ সাইজের মধ্যে ব্ল্যাক কালার লাহোরি জোড়াটা যারা নিবে ডিম সহকারে আজকে পাবে। জোড়াটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকা ডিম সহ লাহোরি।
পঁচিশশো টাকা।
বড় ভাই খুবই সুন্দর ডাকাডাকি করে, লাল গিয়ারের মধ্যে ড্যানিশ রানিং নি, ডিম বাচ্চা করছে, একদম পাকিস্তানি ব্লাডের মধ্যে, বাচ্চাও আছে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং রানিং, অবশ্যই বাচ্চা আছে এগুলো আমার। হ্যাঁ হ্যাঁ
তো রানিং পেয়ারটা সেল করতে চান আপনি, ডানেরটা কি নর, বামেরটা মাদি, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিলে চাওয়া দাম পঁচিশশো টাকা,
চাওয়া দাম পঁচিশশো। দূর মিয়া, চাওয়া সবই বাদ দেন, একবার দিয়ে দেন একদমে মাত্র দুই হাজার।
এক দুই হাজার টাকা।
দেখেন বন্ধুরা পেয়ারটা কি সাইজ, মার্শাল্লাহ ফুললি রানিং, চিকচিক করতেছে একদম শাইনিং এর মধ্যে।
হ্যাঁ দুই হাজার,
জোড়াটা যারা নেবেন মাস্টার পেয়ে জোড়ার দাম পড়বে মাত্র দুই হাজার না ভাই, মাত্র দুই হাজার টাকায় ব্ল্যাক কালার ড্যানিশ জোড়াটা নিতে পারবেন বাইরের কাছ থেকে।
হ্যাঁ দুই হাজার দুই হাজার।
আরে আরে বাবু ভাই কি যাইতেছেন গো ভাই?
জিএনএস জিএনএস পড়া, হ্যাঁ জিএনএস পড়া,
স্প্যানিশ গরগিরো জিয়ানেস, মার্শাল্লাহ কালারটা কি গো ভাই? এটা কি কালারের মধ্যে জিয়ানেস?
কাশ্মীরি, কাশ্মীরি কালার।
কাশ্মীরি, ওই যে গ্রিজেল যে একটা কালার আছে কাশ্মীরি, মার্শাল্লাহ কি রানিং হয়েছে একদম সেম চোখের মধ্যে।
হ্যাঁ কাশ্মীরি রেসার কালার, রানিং রানিং, একদম সেম।
এখানে নরকুন্ডা মাদি কোনটা বাবু ভাই?
এই সামনেরটা নর, পিছনেরটা মাদি।
এই যে সামনেরটা নর, পিছনেরটা মাদি, দুইটা ঝুলি কিন্তু বন্ধুরা।
হ্যাঁ,
এ হচ্ছে নর আর এ হচ্ছে মাদি। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
আজকের জন্য চাওয়া দাম ছয় হাজার টাকা।
আজকে জন্য চাওয়া দাম ছয় হাজার, একটু কম টম করে জানা ভাই,
হ্যাঁ আচ্ছা, ডেলিভারি ফ্রি, এটা একবার ডেলিভারি ফ্রি,
ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন বন্ধুরা, যারা নিতে চান আজকে দেখেন এই চমৎকার পিয়ারটা, কোনো দরদাম চলবে না, একদম এক রেট ছয় হাজার টাকা।
কোনো দাম আদামি চলবে না, একদম ডেলিভারি ফ্রি। না, ছয় হাজার, ছয় হাজার টাকা ডেলিভারি ফ্রি।
এরপরও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ইনশাল্লাহ ফ্রি থাকবে। আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর চলে আসছে। এটা কি কবুতর ভাই? স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মানি মডেনা কবুতর।
স্পেঞ্জেল কালার আপনার এটা জার্মান মডার্ন, মডার্ন।
মার্শাল্লাহ, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ
ডিম বাচ্চা করছে সম্ভবত, রানিং পিয়ার না?
আর আর রানিং, রানিং অবশ্যই অবশ্যই।
এই যে ডানেরটা কি মাদি আর বামেরটা নর।
আর মা দিয়ে ওটা নয়। হ্যাঁ, চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, চাওয়া দাম পঁয়ত্রিশশো।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া? চাওয়া দাম হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ একদম তিন হাজার, একদম তিন হাজার, একবারে পাইকারি দামে চলবো আজকে।
এরপর চাওয়া দাম মাত্র তিন হাজার। দেখেন বন্ধুরা কামটা করছে কি, হ্যাঁ একদম পাইকারি দামে চলবে বাবু ভাইয়ের কবুতরগুলো। স্প্যাঞ্জেল কালারের মধ্যে ফুললি রানিং দেখতেই পাচ্ছেন, জার্মানি মডেনা, জার্মানি মডেনা জোড়াটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা বন্ধুরা, মাত্র তিন হাজার। এটা আবার কি গো ভাই?
এটা ওই মালটেস, মালটেস।
মালটেস কবুতর বন্ধুরা সাইজ দেখতে পাচ্ছেন, অনেকটা দূরে থেকে আমার ভিডিও করা লাগতাছে, একদম জিরাফ গলা।
হ্যাঁ বিগ সাইজের।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, রানিং নি ডিম বাচ্চা করছে আপনার।
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং, অবশ্যই অবশ্যই টানা পাওয়ালা।
হ্যাঁ ডানেরটা হচ্ছে আপনার মাদি, বামেরটা নর, সেম চোখের মধ্যে।
হ্যাঁ সেম চোখের।
এই জোড়া কত চাচ্ছেন?
এটা নিলে আজকের জন্য ভাই চাওয়া দাম তিন হাজার টাকা।
আজকের লেগে তিন হাজার টাকা চাওয়া।
পাটটা
পাকটা সোজা করে দেন। আর না চাইলে কত ভাই? একদম দিলে কত?
একদম পঁচিশশো টাকা।
একদম মাত্র দুই হাজার পাঁচশো।
হ্যাঁ পঁচিশশো একদম।
দেখেন বন্ধুরা কি সাইজের মধ্যে মাল্টেস, ফুললি রানিং ডিম বাচ্চা করানো জোড়াটা মাস্টার পেয়ার। জোড়াটা যারা নেবেন মাত্র পঁচিশশো না ভাই, মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ পঁচিশশো, পঁচিশশো।
এটা আবার কি দেখাইতেছেন গো ভাই?
স্ট্রেচার, স্পেঞ্জেল কালার স্ট্রেচার, স্ট্রেচার।
স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার কবুতর। ভাই মেলা দিন পরে দেখলাম পেয়ারগুলা, একটা সময় ব্যাপক হারে ছিল বন্ধুরা আমারই ভিডিওতে, আজকে অনেক দিন পরে দেখলাম স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ একদম রানিং ভাই, রানিং অবশ্যই। ডিম খালি
এদের যে সাইজ বন্ধুরা, আসলেও পিয়ারটা যারা হাতে নেবেন তারা বুঝতে পারবেন পিয়ারটার কি সাইজ।
ভাই খামারের ভিডিও আছে, ভিডিও করা আছে, আমি দেখা পারবো, বাচ্চা সহ দেখা পারবো।
বাচ্চা সহকারে আছে খামার ভিডিও।
অবশ্যই অবশ্যই।
তো যাই হোক, এখানে আপনার ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ এটা নিলে ধরেন সাড়ে ছয় হাজার টাকা।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন? সাড়ে ছয় হাজার কি চাওয়া?
হ্যাঁ নিলে একদম ছয় হাজার টাকা পড়বে, একদম ছয় হাজার টাকা।
দামাদামি কেমনে কি? একদম ছয় হাজার টাকা পড়বে। আমার একটা দাবি আছে, পিয়ারটা ডেলিভারি চার্জ ফ্রি করতে হইব, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মনে থেকে করছেন?
আচ্ছা আচ্ছা,
মার্শাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরের মধ্যে স্প্যাঞ্জেল কালার মধ্যে স্ট্রেচার ফুললি রানিং জোড়া, বিগ সাইজ।
একদম বিগ সাইজের, বিগ সাইজের, কোনো কালার মালার কোনো ইয়ে ফাটা ফাটা নেই, একদম এ কোয়ালিটি, এ কোয়ালিটি একবারে।
যারা পিয়ারটা নেবেন একদম থাকবে ছয় হাজার টাকা। এরপরে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ইনশাল্লাহ ফ্রি থাকবে জোড়া।
নেন।
কি হো বড় ভাই, এটা কি দেয় শুন বেটা?
হ্যাঁ ভাই, এটা কোকা বাসির কোকা।
বাসিরাজ কোকা তো আমি দেখতে পাচ্ছি ডাকতাছে,
হ্যাঁ
তো দুটাই নর নাকি?
হ্যাঁ নন নন নন, হ্যাঁ নন, হ্যাঁ হ্যাঁ
আরে মাই গড, দুটাই নর, দুটাই রানিং নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি কিভাবে ডাকে, মাশাল্লাহ খুবই সুন্দর বাসিরাজ কুকার রানিং।
ওইটারও বেশি টাকা, ওইটারও বেশি টাকা।
এটা আরো বেশি ডাকে না, এটা আতঙ্কে আছে।
হ্যাঁ আলাদা। হ্যাঁ আতঙ্কে
তো যাই হোক, দুইটা হচ্ছে রানিং নর। অ্যাকচুয়ালি যারা নিতে চান নরগুলা নিতে পারবেন ভাই।
রানিং নন।
পার পিস কত করে পড়বে?
এক হাজার টাকা, এক হাজার, এক হাজার।
পার পিস পড়বে এক হাজার টাকা। দুইটা কত পড়বে?
আর দুইটা নিলে পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা না? দেখেন আমার মনে হয় ইতিহাসে এত এত নিচে কুকা কবুতর কেউ দিতে পারে নাই।
গোল্লার দামে দিচ্ছি, গোল্লার দামে। না না
খুবই সুন্দর দুইটা রানিং নর রয়েছে বা সিরাজের মধ্যে, দুইটা খুবই চমৎকার ডাকে, যা যেটা লাগে নিতে পারবেন। পার পিস পড়বে মাত্র এক হাজার। আর যারা দুইটা নেবেন তাদের জন্য দুইটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
দেখতে পাচ্ছেন কেমন ডাকে? পার পিস এক হাজার, দুইটা পর পনেরোশো। এই যে এই যে বন্ধুরা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না। এই যে দেখেন ফ্যামিলি, মাশাআল্লাহ, এক জোড়া বিগ থেকে বিগ সাইজ, বিশাল সাইজের হোয়াইট কালারের বোম্বাই কবুতর রয়েছে, একটা বাচ্চা রয়েছে মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ। বড় ভাই বাচ্চাটা কি দিবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ দিয়ে তুমি, সমস্যা নাই।
বাচ্চাটা দেওয়া যাবে?
হ্যাঁ বাচ্চা সহ।
বাচ্চারে খাওয়ায় ভাই একবার টেমটেমা বানা লাইছে।
হ্যাঁ
হ্যাঁ, তো বাচ্চার সহকারে জোড়াটা কত পড়বে?
দেন পঁচিশশো টাকা করে দেন,
পঁচিশশো করে দিবেন? একটু কম টম করে দেন যান, একবার দুই হাজার টাকা।
একবারে দুই হাজার টাকা দেন। হ্যাঁ দুই হাজার
দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পিয়ার, একটা বাচ্চা রয়েছে জোড়াটার লগে। আর এই যে বাচ্চা খাওয়া দেখা যায় ময়লা লাগা লাগছে, ঠিক আছে? যারা পিয়ারটা নিতে চান
একদম দামাদামি চলবো না ভাই, যেটা যে দাম ওই দামই আগে বলে দিতেছি, আগে কমাই দিতেছি একবারে।
একদম দুই হাজার, একদম দুই হাজার।
হ্যাঁ এক রেটের মাল।
ফ্যামিলিটা বন্ধুরা একদম থাকবে দুই হাজার টাকায়, বাইরের কাছে নিতে পারো বাচ্চাটা সহকারে।
পছন্দ চুয়ান্ন।
সুয়াচন্দন একদম গোল্ডেন কালার ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ গোল্ডেন কালার, নিউ অর্ডার।
কি রানিং হয়েছে? নিউ আইডল বলতে কয় ফেদার আছে এটা বলতে হবে?
আট ফাদার।
আট ফেদারে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা নর্মাদি কাকে বলে কোনটাকে বলে, নতুন যারা আছেন তারাও বুঝতে পারবে, ঠিক আছে?
লাল গিয়ার, গিয়ার লাল গিয়ার, এটা বুড়ো হইতে পারে।
হ্যাঁ, ডানেরটা আপনার মাদি, বামেরটা নর। হ্যাঁ, কয় ফেদার বলুন ভাইয়া?
আট ফাদার।
আট ফেদার হয়ে গেছে অলরেডি, দুই ফেদার বাকি আছে।
হ্যাঁ
নর্মাদি ওকে। জোড়া কত পড়বে?
দেন বারোশো টাকা,
বারোশো, একটু বেশি হয়ে গেল না? এক হাজার যান, এক হাজার যান, এক হাজার।
বেশি বেশি না, পনেরোশো বেশি গেলে তিন পট্টি লাল গিয়ার।
আচ্ছা, এরা কত বেশি এটা আমার দেওয়ার বিষয় না, আপনি এক হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
ঠিক আছে এক হাজার। আচ্ছা ঠিক আছে দিয়ে দেন এক হাজার।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন আট ফেদার হয়ে গেছে, নর্মাদি ওকে হান্ড্রেড পার্সেন্ট, নর্মাদি সেম টু সেম। যারা জোড়াটা নিয়ে পালতে চান আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হবে। জোড়ার দাম পড়বে আজকে মাত্র এক হাজার টাকা বন্ধুরা, মাত্র এক হাজার। কি যাইতেছেন গো ভাই? Red colour football, হ্যাঁ একদম টানা পায়ের শৌখিন।
হ্যাঁ শৌখিন।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন রেড কালারের মধ্যে পিয়ারটা। আরে আরে আস্তে আস্তে মাশাল্লাহ। মানে বামেরটা নর, ডানেরটা মাদি, এ টু জেড কোয়ালিটি।
হ্যাঁ মাদি। হ্যাঁ রানিং রানিং একদম রানিং, ডিম বাচ্চা করানো।
জোড়াটা ফুল রানিং না ভাই? জোড়া একদম রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ আরে ভাই চাওয়া দাম পাঁচ হাজার টাকা, দেন সাড়ে চার, দেন চার হাজার, একবার একবার চার হাজার টাকা, একবার পাটার রেট।
জোড়া কেমন দাম চাচ্ছেন? চাওয়া দাম পাঁচ হাজার টাকা, না চাইলে কত ভাই? সাড়ে চার, চার হাজার টাকা। আরও আছে নাকি? একদম বাটারের বন্ধু আর পারবে না, বলক মেরে দিচ্ছে বন্ধুরা দামের মধ্যে।
ব্লক মারে দিছি ভাই, ব্লক মারে দিছি।
দেখতে পাচ্ছেন জোড়াটা মার্শাল্লাহ খুবই সুন্দর, একদম বিগ সাইজ, বিগ সাইজ মামা।
এই দামি তো পাইবো না এগুলো, কোয়ালিটি সম্পন্ন কবুতর।
হ্যাঁ, যারা জোড়াটা নেবেন মাত্র আজকে কত ভাই?
চার হাজার, চার হাজার।
চার হাজার টাকা রানিং পেয়ার, মাত্র চার হাজার টাকা। পিছনে রয়েছে বিউটি, বিউটি কি নর না মাদি?
হ্যাঁ মাদি মাদি মাদি।
বিউটিটা হচ্ছে মাদি, যেটা ডানে আছে বর্তমানে, যেটা এখন ডানে, ওই যে পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্প্যানিশ গরগরীয়, এটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ আর not রানিং রানিং, এটা বাচ্চা আছে, এটা পঁয়ষট্টি টাকা ভাই।
এই জোড়া ফুল রানিং না? আচ্ছা, জোড়াটা কত চাচ্ছেন বলেন? পঁচিশশো টাকা।
হ্যাঁ একটা বাচ্চা সহ দিয়ে দিই।
একটু ছোটো করে দিলে কত পড়ে? বাচ্চা সহকারে দিবেন?
হ্যাঁ পঁয়ষট্টি টাকা রেট।
দেন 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 দেন, চালু করে দেন।
বাবা বাচ্চা ওই স্প্যানিশ হয়েছে
তো যাই হোক, বাচ্চাটা সহকারে আজকে পঁচিশশো টাকা নাকি?
পঁয়ষট্টি টাকা, একদম পঁয়ষট্টি টাকা।
ফ্যামিলিটা বন্ধুরা মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
অনেক অরিজিনাল রেশাল কাশ্মীরিটা।
Kashmiri colour original racer, এটা নিচে ডিম পাচ্ছে একটা না, একটু গ্যালারিতে নিয়ে দেখানো যাবে ভাই, একটু দেখাই দেন তো বড় ভাই, একটু গ্যালারিতে দেখালে কি কবুতরগুলো একটু দাঁড়াতে দাঁড়াইতে পারে, কারণ এই কবুতরটা তো রাখছে একবার নিচের খুপে।
হ্যাঁ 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 দেখা দিতেছি, দেখা দিতেছি। দেখ। হ্যাঁ ভাই, হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেম চোখের মধ্যে খুবই সুন্দর কাশ্মীরি রেসার কবুতর বলে, ডিম পাচ্ছে একটা, মাশাআল্লাহ একদম চকচকা।
নিচের গোবর।
জোড়া কত চাচ্ছেন?
এটা ভাই একদম পঁয়ষট্টি টাকা, এক একদম পঁয়ষট্টি, একদম পঁয়ষট্টি।
একদম দুই হাজার পাঁচশো টাকা। একদমই থাকবো ভাই, একদমই থাকবে।
কম দামি এটা আছে, দেখাই দেখে দেখাই দিই।
দূর মেয়ে, কম দামি যেটা আছে তো কম দামি দিবেনই, এর একটু কমাই দেন জানা ভাই।
হ্যাঁ একদম একবারে করে লেভেল করে দেন, দুই হাজার করে দেন
লেভেল কত? দুই হাজার। দেখেন বন্ধুরা, দেওয়ান যায় না এই জায়গায় Shafiq ভাই দলে কোনো রাও শব্দ থাকে না,
ভাই। দুইশো টাকা কমের লেগে মালটা ছাড়ি না কিন্তু।
তাই না?
হ্যাঁ
আজকে Shafiq করে দিয়েছেন একবার দুই হাজার টাকায়, মাশাআল্লাহ ডিম সহকারে বন্ধুরা মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ দিয়ে দিছি, যা ডিম সহকারে
বড় ভাই আমি কিছু আমি কিন্তু কিছু দেই নেই। হ্যাঁ, তো আসলে বন্ধুরা এটা আমার এখন আগে থেকে করতে আছে দুষ্টামি, তবে ইনশাল্লাহ বিডিংয়ের জন্য প্রস্তুত হয়ে গেছে। ভাইজান যেমনটা বলছিল, ভাইয়ের কাছে আরেক জোড়া একটু কম দামের মধ্যে আছে, এই কাশ্মীরি রেসার।
দেখা দেখা ওইখানে দেখা
গ্যালারিতে লন, গ্যালারিতে লন, তো দেখাই দিই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, নটটা অলরেডি চলে আসছে মাশাল্লাহ। আর এ হচ্ছে মাদিটা, খুবই সুন্দর।
হুম
এটা ফুল রানিং পেয়ার বন্ধুরা, বিডিং মোড়ে আছে। জোড়া কত যাচ্ছেন?
এটা ভাই পনেরোশো টাকা, একদম পনেরোশো,
এর উপরে মাত্র পনেরোশো। দেখেন বন্ধুরা, এখন আমরা কিন্তু দুই জোড়াই দেখাইছি, অ্যাকচুয়ালি দুই জোড়াই ফুললি রানিং। ওই পেয়ারটা অলরেডি ডিম দিয়ে ফেলাইছে, এই পেয়ারটা কিন্তু ডিম দেওয়ার জন্য প্রস্তুতি হচ্ছে, বিডিং মোড়ে আছে। জোড়াটা যারা নেবেন এই পেয়ারটা একদম থাকবে পনেরোশো টাকা নাকি ভাই?
একদম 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 ভাই।
মাত্র পনেরোশো টাকা আজকে।
এগুলো অন্য ছেলে বেশি দাম, আমি কমে দিছি ভাই।
যাই হোক, মাত্র পনেরোশো টাকায় জোড়াটা নিতে পারবেন।
অবশ্যই।
কি ভাই কি মুখী, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ মক্কি মক্কি
হ্যাঁ, হাড়ি থেকে মাত্রই এই যে বাচ্চাদের আনা হলো, খুবই সুন্দর একজোড়া মুখী রয়েছে।
দেন একবার।
তবে নটটা হচ্ছে রেড কালার, নটটা রেড কালার বন্ধুরা, মাদের হচ্ছে অ্যালমন্ড কালারের মধ্যে, খুবই সুন্দর।
হ্যাঁ
নর কিন্তু আবার ব্রিডিংয়ের জন্য প্রস্তুত।
বাচ্চা দুটো দেখেন এক কালার বেরিয়েছে দেখেন
বাচ্চা দুইটা আমার মনে হয় যে নরের মতো হবে ভাই, এই যে লাল লাল একটা ভাব আইছে, দেখতে পাচ্ছেন?
না, আমি মনে হয় চকলেট কালার এসে চকলেট চকলেট নাহলে আকাশে অন্য কালার এবার।
চকলেট কালার আসবে না, দুইটা মিশ্রিত হইয়া। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ। তো দুইটা বাচ্চার গ্রোথ কিন্তু সেম, সমান সাইজ, আর কোথাও কিন্তু কোনো বন্ধুরা মশা কোনো কামড় নাই, দেখতে পাচ্ছেন
আগেরটা আগের বাচ্চা চকলেট কালার বেরিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ হইতে পারে।
তাহলে এরকম মনে চকলেট কালার বেরোতে পারে। তো লাল বেরোলেও কিন্তু আরো বেশি, একটু বেশি ভালো।
হ্যাঁ তারপর কওয়া যায় না, আল্লাহ তাআলা জানে।
তো খাওয়াইছে খুব সুন্দর। আচ্ছা যাই হোক, বাচ্চা জোড়াটা সহকারে দিবেন।
হ্যাঁ একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার।
জোড়া কত চাচ্ছেন? একদম মাত্র দুই হাজার। একদমই থাকবে,
দেন আঠারোশো টাকা।
একদম জেনে হেন Shafiq ভাই হাত ঢোকায় বন্ধুরা। দেখেন কত সুন্দর দুটো বাচ্চা সহকারে আজকে মুখী জোড়াটা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা বন্ধুরা। জি বন্ধুরা, মাত্র আঠারোশো টাকা বাচ্চা সহ। আমরা কিন্তু অনেকে আবার ভাববো কুকা না বন্ধুরা, এটা কুকা না, এটা হচ্ছে গোল্লা কবুতর।
হ্যাঁ পোকা না।
এটা কিন্তু আবার ডাকে, আমি একটু ডাক কিন্তু শুনছি বন্ধুরা, আমি একটু যদি দেখি আপনাদের সামনেই ডাকে কিনা।
হ্যাঁ হ্যাঁ ডাকে ডাকে।
দেখতে পাচ্ছেন একদম রিয়েল শু। হ্যাঁ, যারা ডাকের কবুতর নিতে চান তারা কিন্তু নিতে পারবেন, খুব সুন্দর।
হুম,
এই জোড়াটা ফুল রানিং না ভাইয়া?
হ্যাঁ রানিং রানিং।
এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাইয়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না?
দেন বারোশো, একদম বারোশো,
বারোশো করে দিমু, <laughs> মাত্র বারোশো টাকা বন্ধুরা জোড়াটা যারা নেবেন, যারা জোড়াটা নেবেন চমৎকার পিয়াটা ডাকের কবুতর ফুললি রানিং, জোড়াটা মাত্র বারোশো টাকা বন্ধুরা নিতে পারেন বাইরের কাছ থেকে, মাত্র বারোশো।
একদম বারোশো। এটা আমেরিকান লাক্ষার বেবি,
আমেরিকান লক্ষার বেবি, আমি একটু দেখাই দিই বন্ধুরা, সিলভার Colour বলে না মার্শাল।
silver colour, silver colour. হ্যাঁ
এটা কয় ফেদার আছে ভাই?
এটা জিরো ফেদার।
জিরো ফেদার না, এক ঘরে বেবি।
হ্যাঁ
মার্শাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলগুলা খুবই কিন্তু সুন্দর। যারা নেবেন আমেরিকান লাক্ষা কবুতরের বেবি, যাদের কালার রয়েছে অনেকটা অ্যান্ড্রোজেনের মতো, তবে এটা সিলভার। এই জোড়া কত যাচ্ছেন বাবু ভাই?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা থাকবে না? এক একদম এক হাজার, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা খুবই সুন্দর অস্থির তেলের মধ্যে এই জোড়াটা নিতে পারেন বাইরের কাছে মাত্র এক হাজার টাকা।
দেন এক হাজার, এক হাজার। ভাই এগুলো দেখার মতো কবুতর।
দেখার মতো কবুতর বুঝলাম, এটার জাতের নাম কি
হ্যাঁ মশ এটা মায়, এটা মায়দম, সামনেরটা মায়দম, পিছনেরটা হইলো আপনারা গলা কষা স্প্রিং হয়েছে দেখেন।
তাই না?
হ্যাঁ
মাশাল্লাহ যা আছে ফুললি রানিং জোড়া।
হ্যাঁ একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন? একদম মাত্র পনেরোশো টাকা থাকবে।
কমা দেন, তেরোশো, তেরোশো।
দুশো টাকা কমাই দেবো, কত? বারোশো, তেরোশো টাকা, যা কইছি কইছি বারোশো জান।
হ্যাঁ
হ্যাঁ মাত্র বারোশো টাকা বন্ধুরা রানিং পিয়াটা মাত্র বারোশো টাকা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ বোল্ডার শৌখিন।
আমরা জানি কি দেখতেছি ভাই, একদম বুলডার সাইজের শোকিং। এই নটটা কি আপনার ডানেরটা ব্লোবার, আর মাদের হচ্ছে আপনার ব্ল্যাক চেকারের মধ্যে একটা কালার, তো ফুল রানিং জোড়া।
হ্যাঁ নর এটা। হ্যাঁ হ্যাঁ রানিং রানিং।
এই জোড়া কত যাচ্ছেন বলেন?
এই জোড়া ভাই আজকের জন্য তিন হাজার টাকা।
আজকের জন্য তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার।
একদম কত থাকবে বলেন?
যান দুইশো টাকা স্যার,
দুইশো টাকা স্যার, মাত্র মাত্র আঠাইশশো, পঁচিশশো করেন জানা ভাই, দিন জানা।
আড়াইশো। না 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 ভাই, এগুলো কিনা বেশি না।
দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন, যে কোনো জায়গায় যাবেন পেয়ারার দাম পড়বে তিনের উপরে। আজকে নিতে পারবেন মাত্র আঠাইশশো টাকা না ভাই, মাত্র আঠাইশশো টাকায় এই চমৎকার রানিং পেয়ারা নিতে পারবেন।
হ্যাঁ আড়াইশো।
আমরা তো মুখে দেখতে পাচ্ছি ভাই, এই কয় বাটি বাচ্চা করছে গো ভাই, এত বড় দেখা যায় কে বেবি, এত বড় হয়েছে ভাই।
হ্যাঁ এটা ওই আপনার বাচ্চা বেবি বেবি। হ্যাঁ দুই তিন ফেদার, এই দুই তিন ফেদার
এটা কয় ফেদার আছে? দুই থেকে তিন ফেদার হয়ে গেছে অলরেডি। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর ইউলো কালার মধ্যে জেড স্প্রিং এক জোড়া মুখী রয়েছে, দুই থেকে তিন ফেদার হয়ে গেছে অলরেডি, নর্মাদি উকে আছে।
জেড স্প্রিং, জেড।
তো এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়া একদম এক হাজার ভাই।
একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার।
আরও আছে, আরও আছে, প্যাকেজ দিবেন?
হ্যাঁ প্যাকেজ দিয়ে দেবেন। হ্যাঁ প্যাকেজ আছে।
ওই মিয়া লেওরা লন্না কালা মারল না গ্যাসকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফুললি জেড মুখী এই জোড়াটা নর্মাদি উকে, সামনে যেটা বামে আছে এটা হচ্ছে নর বন্ধুরা, পিছনেটা মাদি। এই জোড়াটা দুই থেকে তিন ফেদার, জোড়াটার দাম পড়বে এক হাজার। এখানে দেখছি আরেকটা জোড়া দেখতে পাচ্ছেন গো ভাই মুখী, হ্যাঁ একটা হচ্ছে চকলেট, একটা হচ্ছে রেড।
হ্যাঁ
এই জোড়াটার কি অবস্থা, কত ফেদার?
দুই জোড়া পনেরোশো।
দৌড় মি, আমি কি এটা জিজ্ঞেস করছি, দাম পরে দেন।
দেন দিয়ে দেন
জোড়াটা এটা কত পড়বে?
দুই জোড়া পনেরোশো।
দুই জোড়া মাত্র পনেরোশো।
হ্যাঁ
ওকে বন্ধু, তার মানে এই জোড়াটা এক হাজার, এই জোড়াটা পড়তেছে পাঁচশো।
আর
যারা দুই জোড়া নেবেন বন্ধুরা তাদের জন্য কিন্তু পনেরোশো টাকা। আপনারা কইছেন এটা দরদাম হয়ে গেছে, তাহলে কে কি লাগে দেখাইতেছেন এটা ভাই?
হ্যাঁ না নিলে আর দিয়ে দেবো, অনেকে তো টাকা এখনো পারে না।
মানে উনি এখনো টাকা পাঠায় নাই, কথাবার্তা চলছে বন্ধুরা। তবে যারা নিতে চান কত পড়বে নতুনদের জন্য?
পনেরোশো, একদম পনেরোশো।
একদম পনেরোশো।
ব্ল্যাকলেস শার্টিং, ব্ল্যাকলেস শার্টিং।
ব্ল্যাকলেস শাড়ি কি মাদি?
মাদি মাদি,
এটা হচ্ছে রানিং মাদি বন্ধুরা, দেখার মতো একটা মাদি, একদম থাকে পনেরোশো টাকা। তবে যে ভাই আগে কথাবার্তা বলছেন উনি খুব দ্রুত তার সাথে নেওয়ার চেষ্টা করবেন, নয়তো না নিলে কিন্তু নতুনরা টাকা পাঠিয়ে দিলে কিন্তু এটা আর কিছু করার থাকবে না, নাকি ভাই?
হ্যাঁ ব্ল্যাকলেস, ব্ল্যাকলেস
মাত্র পনেরোশো টাকায় ব্ল্যাকলেস শার্টিং রানিং মাদি, মাদি কবুতর রানিং নি। এটা কত পড়বে?
রানিং রানিং। একটা সামনেটা হলো মাইদম আর পিছনটা কালদম।
হ্যাঁ, পিছনেরটা কালদম। আচ্ছা, জোড়া কত যাচ্ছেন?
না না, এটা পনেরোশো টাকা, একদম বারোশো টাকা, বারোশো।
একদম থাকবে একদম বারোশো, মাত্র বারোশো, মাত্র বারোশো টাকায় বন্ধুরা ফুললি রানিং এই চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারো মাত্র বারোশো টাকা।
হ্যাঁ বারোশো।
এখানে খুবই সুন্দর একজন গ্রিবাজ দেখতে পাচ্ছি বড় ভাই, ডিম আছে দুই দুইটা তিনটা, ও দূর আরেকটা ওই যে এত ডিম কে কবুতর তো দুইটা করে ডিম পারে, তিনটা কে?
হ্যাঁ ভাই, তিনটা। হ্যাঁ জমা অগ দুইটা, অগ দুইটা দেই নাই, অগ দুইটা সরা আলাইছি, খাই আলাইছি।
আচ্ছা খেয়াল আইছেন?
এগুলো লাল, ওই যে এ গোল্লা আছে না, রাসগোল্লা, রাসগোল্লার বাচ্চা তিন তিন তিনোটা তিনোটা রাসগোল্লা।
হ্যাঁ, লাল রাসগোল্লা, মানে রাসগোল্লা বেচা বালাইছেন, ডিমগুলা চাইলে দিছেন তিনটাই, বাচ্চা ফুটলে তো আপনি বড় লোক হয়ে যাবেন গো ভাই, রাসগোল্লার যে দাম।
হ্যাঁ তিনোটা রাসগোল্লা দেন।
তো যাই হোক বন্ধুরা, মূলত এটা ডিমগুলা ভাইদের খায়া বালাইছে বলে। যাই হোক, এটা এটার সাথে এটার লগে ডিম নাই, যে ডিমগুলো আছে এগুলো আবার লাখপতি।
মূলত অগ ফুটানোর লেগে আমি দিছি এই লেগে।
আচ্ছা, আর যারা নেবেন পুষ্টামি করাইতে পারবেন, ডিম বাচ্চা করাইতে পারবে।
হ্যাঁ
তো জোড়াটা যারা নিবে এই ডিম কি দিবেন এগুলা?
ডিম নাও দিতে পারি, ডিম না ঠিক নেই।
<laughs> নাও দিতে পারে। যাই হোক, তো জানেন তো বন্ধুরা, রেড কালার রাসগুলোর একটা জোড়ার দাম আছে পঁয়ত্রিশশো তিন হাজার টাকা, ডিম সহকারে বারোশো।
আজ থেকে ডিম সব বারোশো টাকা, ডিম ডিম সব বারোশো টাকা যান, বারোশো টাকা।
ওকে আলহামদুলিল্লাহ। ডিম কি জমছে?
অবশ্যই তিনোটা দেখা দেখা এদিকে, এগুলোর বাচ্চা আছে, আমি দেখাই, এদিকে এটা বাচ্চা আছে, দেখা দিই এদিকে
তিনটাই জমছে বন্ধুরা। আচ্ছা থাকবে, সময় লাগবো ভাই। যাই হোক, ওই যে ডিমের কালার দেখা যায় জমছে। আচ্ছা যাই হোক, জোড়াটার দাম পড়বে একদম বারোশো টাকা, তিনটা রাসগুলো জমানো ডিম সহকারে।
বারোশো টাকা। হ্যাঁ আর ডিম বাদে এক হাজার, ডিম বাদে, ডিম বাদে এক হাজার।
বাচ্চা আচ্ছা রাখেন, ডিম বাজে এক হাজার। আচ্ছা ওকে, ওদের বাচ্চা মার্শাল্লাহ।
এই যে বাচ্চা, হ্যাঁ
এটা কয় ফেদার হচ্ছে? জিরো।
জিরো হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
এই জোড়া বেবিটা জোড়া কত পড়বে? এটা পড়বে মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো। যান আছে চারশো, যান চারশো।
হাই পেলে উড়াইতে হবে। না ভাই, এগুলো একদম খাওয়ানোর কথা তো না, এগুলোর কি পাঁচশো টাকা একটা টাকা হলো নি?
দেখেন বন্ধুরা, আসলে বন্ধুরা চারশো টাকার বাচ্চা কিন্তু খাবার বেবি।
সত্তর টাকা কেজি খাওয়ান খাওয়াই আমি, এইটারে যা খাওয়াই ওইগুলো সবই খাওয়াই।
হ্যাঁ, তবে এই পিয়াটা যারা নিবে তারা উড়াইতে পারবেন বন্ধুরা, উড়ানোর জন্য কিন্তু এই পিয়াটা অনুপযুক্ত।
হাই পেলে গিরিবাস কবে ধরে এগুলো
যারা পিয়াটা নেবেন মাত্র পাঁচশো টাকা।
Colour racer, racer, হ্যাঁ রেসার, হ্যাঁ রানিং রানিং।
Black colour racer, মানে রেসার হুমা রানিং জোড়া না, এটা কেমন কি দাম পড়বে?
এটা ভাই পনেরোশো টাকা জান, আজকে বারোশো।
পনেরোশো টাকা থাকবে। একদম কত পড়বে? বারোশো করে দিবেন, মাত্র বারোশো টাকা বন্ধুরা।
হ্যাঁ দিয়ে দিছি জান।
আজকে ব্ল্যাক কালার রেসার হুমা ফুললি রানিং জোড়া মাত্র বারোশো টাকা নিতে পারবো এই পিয়ারটা। ভাই কি ডব্লিউ ডব্লিউ শুরু হইব নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ
ডব্লিউ ডব্লিউ মারপিট শুরু হইব নাকি?
হ্যাঁ
এই দেখেন দুটাই নর, একটা মারে একটা ভয় পায়।
হ্যাঁ তো
দুটো রানিং নর না, দুইটা নর ছোটো একটা দাম দিয়ে দেন, যান যা আছে আছে।
হ্যাঁ রানিং নড়ি দেন এক হাজার, এক হাজার টাকা, এক হাজার।
দুইটা নর মাত্র এক হাজার টাকা, পাঁচশো টাকা পিস বন্ধুরা নরগুলা, ঠিক আছে? মূলত এগুলো হচ্ছে রেসারের নর, ঠিক আছে? একটা গ্রিজের একটা রেসার। যারা নেবেন দুইটা নর পড়বে আজকে মাত্র এক হাজার টাকা। আরে কি হ্যাঁ টোনাটুনি নিচে কিছু দিছে নি?
টোনা টোনারও নেই। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
অবশ্যই কি ডিম দিছে? মার্শাল্লাহ, একজন মেঘ পাই বন্ধুরা, ব্ল্যাক কালার।
এক তিন আছে, তিন কোটি লাল গিয়া, তিন কোটি লাল গিয়া।
ওই যে ওই যে ওই যে ডিম দেয় গেছে, দেখতে পাচ্ছেন? মার্শাল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন?
এটা নিলে যান, চাওয়া দাম দুই হাজার টাকা।
চা দাম দুই হাজার টাকা না বন্ধুরা, দেখতে পাচ্ছি পেয়ারা অ্যাকচুয়ালি একটু নিচে, যার কারণে একটু দেখা দেওয়ার সমস্যা, কিন্তু যারা বোঝার তারা কিন্তু ঠিকই বুঝে নিয়েছেন। একদম ফ্রেশ টুট। জোড়া যারা নেবে ডিম সহকারে কত পড়বে ভাইয়া?
ফ্রেশ ফ্রেশ কবুতর ফ্রেশ, একদম পনেরোশো টাকা দিয়ে দিলাম।
জোড়া কত পড়বে ডিম সহ? একদম পনেরোশো টাকা দিয়ে দিছে ডিম সহ, মাত্র পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকা। চোদ্দোটা ভিডিও একশো ভিডিও গাইটা তারপরে নিবা কোয়েন, দেখেন পাইনি পনেরোশো টাকা আজকে দিয়ে দিলাম আল্লাহর রহমতে।
তাই না? আচ্ছা এই যে এই দেন ওই যে ডিম দুটা, হ্যাঁ এই যে ডিম দুটা দেখতেই পাচ্ছেন, জোড়া পুরো একদম পনেরোশো নাকি?
হ্যাঁ
মাত্র পনেরোশো টাকা এই পিয়াটা নিতে পারবেন। বড় ভাই গুলা নাকি
হ্যাঁ ভাই, হ্যাঁ গররা নর, গররা নর, লাল, ওইটা চুই না?
গররার নর লাল, আর এটা কি চুইনার নর, দুইটাই নর, দুইটাই রানিং নর।
হ্যাঁ ওইটাই নর, হ্যাঁ রানিং নর, হ্যাঁ করে লাগা দিছে আর্জেন্টিনা ব্রাজিল।
মাশাআল্লাহ খুব ভালো মারামারি করতেছে ভাই। আচ্ছা যাই হোক একটু দেখাই দেয়, দুইটা হচ্ছে রানিং।
মাঝে মাঝে দর্শকদের খেলা দেখা দেওয়া লাগে।
আচ্ছা গোল্লা, গোল্লা নটা কত পড়বে?
হ্যাঁ বললাম না তো এটা রাজ, আপনার গররা গররা, ওটা এক হাজার টাকা, এটা হলো ছয়শো টাকা।
গোল্লা নটা কত পড়বে? গররা, গররার নট কত পড়বে কোন? এক হাজার। আর এটা চুইনা ছয়শো টাকা, এক হাজার ছয়শো ষোলোশো একসাথে কত?
হ্যাঁ দুইটা মিলে নিলে পনেরোশো, পনেরোশো একদম একদম গররা লাল গররা, দুই হাজার টাকা লইব এখন।
একসাথে নিলে চোদ্দোশো, চোদ্দোশো একদম, একদম পনেরোশো বন্ধুরা, দুইটা একসাথে নিলে। এক জোড়া মুসালদম না ভাইয়া, এটা কি রানিং হচ্ছে?
হ্যাঁ নিউ মডেল, নিউ মডেল, আট আট
নিউ অর্ডার। কয় ফেদার আছে? আট ফেদার আছে। জোড়া কত পড়বে?
একদম এক হাজার ভাই, একদম এক হাজার,
একদম এক হাজার টাকা না? আট ফেদারে মুসালদম নর্মা দিউকে দেখতে পাচ্ছেন। জোড়াটা যারা নেবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
এক হাজার।
গোল্লা রানিং, এটা কত পড়বে?
গোল্লা গোল্লা আর রানিং এটা বারোশো টাকা, দেন এক হাজার, এক হাজার ধরেন গোল্লাই ধরেন।
বারোশো টাকা, এক হাজার করে দেন যান, মাত্র এক হাজার টাকা। গোল্লাই ধর্ম সিঙ্গেল সব।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস।
আচ্ছা পাঁচশো টাকা পিস। নর না মাদিটা করে দেবো না, তুই নর পাঁচশো টাকা পিস যেটা নিবে।
ন দোনোটা নর,
আরও আছে এখানে কয়টা আছে?
আর আছে মানে তিনটা, তিনটা নর আছে আর রানিং
তিনটা, তিনটা নর আছে, সবগুলো রানিং। আচ্ছা তিনটা রানিং নর, এটা কত করে পড়বে ভাই?
একই পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস।
একই রেট পাঁচশো টাকা পিস। যা যেটা লাগে দেখাই দিছি, পাঁচশো টাকা পিস।
গোল্লা রাসগোল্লা ওই যে লাল গোল্লা মোল্লা সব পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস।
আচ্ছা রেসার মেসার শুদ্ধ পাঁচশো টাকা পিস। এখানে আছে কয়টা? তিনটা, তিনটাই নর।
হ্যাঁ হ্যাঁ এগুলো নর, ওই যে এইটা হলো পনেরোশো টাকা ফিলব্যাক, এই ফিলব্যাক।
আচ্ছা এগুলো কত করে পড়বে? পনেরো। এই ফিলব্যাকের নর ব্ল্যাক, এ আপনার রেড চেকার।
আর নিউ এডাল নর নামাদি কয়ে পারি না, পনেরোশো।
আচ্ছা এটা পড়বে পনেরোশো। রেসারটা কত পড়বে?
আর রেশার ওইগুলো আপনার সাতশো টাকা পিস,
সাতশো টাকা। আর এটা পড়বে এটা, এটা সাতশো, এটা পাঁচশো টাকা।
ওই ওইটা পাঁচশো টাকা, বোম্বাইটা পাঁচশো।
যা যেটা লাগে নিতে পারবেন। এক জোড়া রেড চেকার রেসার বেবি আছে ভাই, রানিং।
হ্যাঁ না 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 নিউ এডাল ওই আপনার, না না ওই যে দুই চার ফেদার।
নিউ কনফিউজ করতেছি বাইরে। দুই থেকে তিন ফেদার না?
হ্যাঁ এটা নিলে এক হাজার টাকা, একদম এক হাজার, হ্যাঁ
জোড়া কত যাচ্ছেন? নিলে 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 এক হাজার টাকা না? মাত্র এক হাজার টাকা পর্যন্ত রেড চেকার বেবি যারা উড়াইতে চান তারা কিন্তু উড়াইতে পারবেন। হ্যাঁ, এক দুই ফেদার হয়ে গেছে, মাত্র এক হাজার।
এক হাজার।